হুম।
কই হয় আলিফা?
বাবা বাবা।
আলিফা করে আব্বু কই?
এই যে বাবা।
আব্বু।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কতলে হইব? হুদা খাই খাই বিচাইতাছে।
এখন কথা ও তাই বলে যাচ্ছে।
হুম। হ্যাঁ, হ্যালো। কানের করে একটা ফোড়া হইতাছে ইন্ডিয়া, ব্যথা।
কোনো
এই যে।
জানি অন্যায় করছে কোনো বলতে।
হ্যাঁ,
অন্যায় করছে কোনো জানি।
অন্যায় করলাম আবার কি? অন্যায় করলে ফোড়া হয়, এছাড়া হয় না।
অন্যায় করছে কোনো জানি। নাকি কি তোমার?
তো সামজিদা বলে পরীক্ষা দিয়া আইছে, আবে জুড়ে কইল।
মোবাইল দশটা কেডা?
হা বেজুরে ধরছে।
ও তাই ঘরে হেরা কই।
আম্মু বলে চাউল যাইরা গেছে ও লগা ইয়া করতে, ওই গোসল করতে গেছে। আর সামজিদা বলে পরীক্ষা দিয়া ঘুমাইতে আছে। আসলে পরীক্ষা দিতে গেছে না পরীক্ষা কবে আর?
25 তারিখে না, 25 তারিখে না, 22 তারিখে খোলা, 25 তারিখে পরীক্ষা হয়। 25 তারিখে
25 তারিখ তাই যেই মনে হয়,
মনে নেই।
আজই তো 25 তারিখ।
25, 24, 25 এই দুদিনের ভিতরে শুরু। আজকে শুরু হয়েছে না কালকে শুরু হয়েছে, সঠিক মনে নেই।
হুম।
কালকে তো না শুরু হয়েছে মনে হয়, কালকে কলেজে গেছি না, আমি কালা দেখি পোলাপান যাইতে আসছে স্কুলে পরীক্ষা দিতে দুপুরে।
ও।
এক ব্যাচ হয় সকালবেলা, আর এক ব্যাচ হয় দুপুরে পরীক্ষা।
ও, ভালো।
ছবি যাইতে আসছি, ছবি শিখতে তো না, তাই সকালবেলা লয় এক ব্যাচ, মানে দুই দুই ব্যাচ মিলায় না তিন ব্যাচ মিলায় লয়, আবার বিকালে লয় দুই ব্যাচ মিলায়।
তা তোমাকে পরীক্ষা হইব কোনে?
ছবি।
সইপুর পরীক্ষা হইব? তাই সইপুর এহেন তো সইপুর যাইতেই তো লাগে, তোমাকে বাইতন সইপুর যাইতে তো লাগে 1.5 ঘন্টা।
আধা ঘন্টা লাগে না।
কে কইছে আধা ঘন্টা লাগে? আমার পথ হিগাও না পথ চিনাও কোনটা?
গেলাম কয় বছর গেছি আইছি, তা আমি জানি না, তুমি জানো?
গেছি আইছি সইপুর, সইপুর এখানে জজরিয়াতলা স্কুলে এখানে, আর সইপুর এসে কই জজরিয়া তলা তো জজরিয়া স্কুলের তো যাইতে লাগে 1.5 ঘন্টা।
কি তুমি কইতাছে হে বোঝমন স্কুলের কথা, জজরাতলা সৈপুর একই স্কুল, একটাই না।
সইপুর স্কুল জজরিয়াতলা স্কুল একই।
মেজাজটা ওই মনে হয়।
হুম।
রবিপুর মাধ্যমিক বিদ্যালয়। কয় নং জানি?
মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়।
আর সঠিক বাংলা মাসে চেনে অনেক দূরের মানুষ যদি কয় জমক, তাই যতটা করলে সবাই চেনে। স্কুলের নাম করলে ম্যাক্সিমাম কম মানুষ চেনে, আগিলা মাসে কম চেনে।
হুম। ভালো।
কলেজেটা কলেজে হয় না, লইব না লইব জজরাতলা
আচ্ছা, লোক তো জজরিয়াতলা সইপুর, সইপুর আর জজরিয়াতলা আলাদা, একখানে লইলেই হয়।
এক স্কুল, এক স্কুল। তুমি মানুষের দ্বারা জিগাও যে ইয়া জজরাতলা আর ছবিপুর কি একই?
ইয়া সইপুর স্কুলে এই সইপুরের অনেক স্কুল আছে, হ্যাঁ জানো? হ্যাঁ, সেইটারে কয় সইপুর স্কুল, আর জজরিয়াতলা জজরিয়াতলাই কয়।
হ্যাঁ, এক হয়েছে কেটা?
কইছে কেটাকে তুমি দেখো ওখানে ফা পেশাল পেটে কেটে তোমার লাগে।
হেনে যদি হেনে হচ্ছে প্রাইমারি স্কুল 5 পর্যন্ত, হেনে ওই যে ওই রাস্তাটা দিয়ে ঢোকে।